এ ভাবি, আজকে আমরা ফ্রুট cake করবো তো ভাবি বলে দাও তো ওখানে যে আমরা cake খাবো।
আজকে আমাদের হবে ফ্রুট cake.
আজকে 25শে ডিসেম্বর, আমাদের cake বানাতে অনেক দেরি হয়ে গেছে, বিকাল হয়ে গেছে, সকাল থেকে তো অনেক কাজ হচ্ছিল, তাই
যাই হোক, কালকে ছিলাম না বলে, কালকে যদি থাকতাম খুব ভালো হতো।
আমার ফুলকা দেখতে পাবে।
তাহলে সকালবেলায় cake খাওয়া যেত।
আমার সোনা, সোনা একটা, আমার সোনার
দেখো মা আদর করছে কুলকে, কুল দুষ্টু হয়েছে অনেক, কিরাম বড় বড় দেখবে, দেখছো?
বলছি।
আজকে আমরা বানাবো ফ্রুট cake.
ও তুমি তো আমার দুধ খাওয়ার জন্য আসছো।
তো চলো তোমরা শুরু করে দিই। জিনিসপত্র কি একটু আনো।
জিনিসপত্র আনো একটু আনো। আর
আমি এখানে সব ড্রাই ফ্রুটস কাটা শুরু করে দিয়েছি, যেহেতু ফ্রুট cake হবে। আর মোরব্বাটা আনা হয়নি, তোমাদের দাদাভাইকে বলেছিলাম, ভুলে গেছে আনতে,
না ভুলিনি, বৃহস্পতিবার বলেছো বাজার বন্ধ থাকে পুরো, আমাদের এখানে আউট।
দোকান বন্ধ ছিল। তো তোমরা ড্রাই ফ্রুটসের মধ্যে মোরব্বা টোরব্বা দিয়ে দেবে, আরও নানান রকম হয়। আমি তো ওই কয়েকটা নিয়েছি, খুব বেশি নেওয়া হয়নি।
হ্যাঁ, আজকে তোমার মাকে থাকতে বলবে। এই যে ড্রাই ফ্রুটস, কাজু, কিশমিশ, খেজুর, চেরি, আর কি চাই, এত কিছু আছে।
এখনও আরও অনেক ড্রাই ফ্রুটস হয়।
তুমি কি এটা?
পাতিলেবু একটু গ্রেট করে নিচ্ছি, খোসাটা, ভিতরে সাদাটা নয়, ওপরের সবুজ খোসাটা।
এটা পাতি লেবুও দেওয়া হয় এর মধ্যে, খোসাটা হেভি লেবুর গন্ধ ছাড়ছে। আর কত রকম দেখো দিয়েছে, বাবা। এই তো আজকে দুর্দান্ত হবে নাকি? কমলা লেবু আছে তো নাকি সাথে? আর লেবুর রস দিয়ে দেবে নাকি?
এবার একটু কমলা লেবুর খোসাটাকেও আমি এ করে নিচ্ছি, গ্রেট করে নিচ্ছি।
এই কুলকো বস না, চলে যাই কুলকো বাবা, যাসনি বাবা।
এবার বোলের মধ্যে আমি সমস্ত ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো, আর লেবুর যে গ্রেট করাগুলো ছিল সেগুলোও দিয়ে দিলাম। এবার নিয়ে নিয়েছি কমলা লেবু। কমলা লেবুগুলো রসটা বার করে নিতে হবে। নেবো তিনটে কমলা লেবু, দেখি দুটো cake বানাবো সেই জন্য তিনটে নিয়ে নিচ্ছি, একবারে সমস্তটা করে রাখবো।
কমলা লেবুগুলো নেওয়া হচ্ছে।
লেবুর রসটা ছাঁকনিতে একবারে ছেঁকে নেব।
দেখো কমলা লেবুটা ভালো করে রসটা ছেঁকে পুরো বার করে নিয়েছি। এই যে ছিবড়েগুলো আলাদা জায়গায় রাখি। এবার একটু দিয়ে দেবো পাতি লেবুর রস। এত চিনি
দেখো ওয়েদার কত সুন্দর, সূর্যটা খালি দেখো এত সুন্দর, দেখো সূর্যটা,
আজকে সকাল থেকেই মেঘলা।
ওয়েদার খুব সুন্দর।
এবার এখানে আমি চিনি গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো করা চিনি নিয়ে নেব। আর এখানে এটা ভিজিয়ে রাখলাম, এখানে এটা ভেজানো থাক কিছুক্ষণ, 1 ঘন্টা মতো ভিজিয়ে রাখলে ভালো হয়, 1-2 ঘন্টা তো থাক যতক্ষণ আছে। আমার তো দেরি হয়ে গেছে, তোমরা 1-2 ঘন্টা ভিজিয়ে রাখবে তাহলে অনেক ভালো হবে। গুঁড়ো করা চিনি দিয়ে দেবো 1 কাপের থেকে একটু কম, 3/4 কাপ। এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ সাদা তেল। চিনি আর সাদা তেলটা ভালো করে ফেটিয়ে নেব।
অনেকটা ভালো করে করতে হবে এটা, যত ফাটাবে তত ভালো স্পঞ্জি হবে কেকটা।
মিক্সিতে করে নিলেও হয় ভালো।
হ্যাঁ, তোমাদের কাছে মিক্সি না থাকলে এরকম হ্যান্ড ব্লেন্ডার পাওয়া যায়, এগুলো অনেক কম দাম।
হাফ কাপ দিয়ে দেবো দুধ।
এই বড়দিনে কিন্তু প্লাম cake তৈরি হয়, তো সবসময় আমাদের প্লাম cake হয় না, মানে একটা
এটাও একটা প্লাম কেকেরই মতন হচ্ছে, fruit cake.
fruit cake, কিন্তু এটা প্লাম কেকেরই মতো। আর প্লাম cake বেসিক্যালি বড়দিনেই বেশি তৈরি হয়, আর খেতেও খুব স্বাদ।
নানান রকম ড্রাই ফ্রুটস দিয়ে হয়।
এক একটা সিজনে এক এক রকম জিনিস।
আর এইভাবে এরকম লেবুর রসে মিশিয়ে অনেকক্ষণ রাখা হয়। আবার অনেকে ওয়াইনেও রাখে, তাই না?
হ্যাঁ, অনেকে আছে ওয়াইনে রাখে, তো যারা ওয়াইন পছন্দ করো তারা ওয়াইনে রাখো। বেসিক্যালি plum cake ওয়াইনেই রাখতে হয়, তবেই সেটা তৈরি হয়।
তো দেখো এখানে কুল বসে আছে একদম গুটি হয়ে, সাথে কমলা লেবুর ছোলা নিয়ে। আর আমাদের এখানে plum cake তৈরি হবে।
এই যে কেকটাকে ভালো করে আমি এটাকে ফেটিয়ে নিলাম, চিনি, তেল আর দুধ একসাথে নিয়ে নিয়েছি একটা ছাঁকনি। আর এখানে আমি 1.5 কাপ ময়দা মেপে রেখেছি, এই কাপটা মেপেই 1.5 কাপ ময়দা মেপে রেখেছি, দিয়ে দেবো
যে কাপে চিনি মাপা হলো ওই কাপেই কিন্তু 1.5 কাপ ময়দা।
ময়দাটা মাপা।
হ্যাঁ, চিনি তেল যে কাপে একই কাপে হবে।
এবার বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে দেবো।
বেকিং সোডা মানে হচ্ছে খাবার সোডাও তোমরা দিতে পারো, ওই একই।
বেকিং সোডা দিলাম হাফ চা চামচ।
হ্যাঁ, এটা খাবার সোডা দিলেই হবে এই। আর বেকিং পাউডার, ওটা বেকিং পাউডার কিনতে পাওয়া যায়।
বেকিং পাউডার মানে কেকের জন্যই এটা কিনতে পাওয়া যায়। খাওয়ার সোডা তো আমরা বেসনের বড়া টড়া সব কিছুতেই দিই।
হ্যাঁ,
আর এটা হচ্ছে বেকিং পাউডার, এটা দিয়ে দেবো 1 চা চামচ।
এটা না দিলে কিন্তু cake কিন্তু ভালো হবে না, কিন্তু ফুলবে না কিন্তু, আগেই বলা হলো।
এবার সব কিছু একসাথে চেলে নেব।
দেখো বন্ধুরা আকাশটা দেখো খালি, উফ দুর্ধর্ষ লাগছে। সূর্যটা দেখো পুরো টকটকে লাল হয়ে গেছে। তোমাদের একটু দেখাই কাছ থেকে।
দারচিনির গুঁড়োটা আমি করবো কি করে বলো তো?
কেন হামলদির সাথে করে নাও,
আমার কাছে তো ধুনো ধুনো করা।
শিলনোড়াতে করে নাও। দেখো সূর্যটা, ও আমি যত সুন্দর দেখতে পাচ্ছি ক্যামেরাতে অত সুন্দর দেখা যাবে না। হেভি লাগছে, হেভি লাগছে আকাশটা দেখো। ও আর আজকে মাঠ পুরো ফাঁকা, আর আমাদের পাশেই একদম আলু জমি, ঠিক আছে? আমি একটু আলুটা দেখাই তোমাদের। আলু শাক হয়েছে, দেখো দেখো আলু জমি আমাদের পাশেই। এখানে একটা কাকা আলু চাষ করেছে, আর ওদের জমিতে এরকম আলু, এরকম। আরও ওর পাশে হয়নি এখনও, ওগুলো দেরিতে হবে, এগুলো আগে আগে হয়েছে। আর আমার এখানে খেসার শাক বড় হয়ে গেছে, আর টমেটো গাছও সেরকম দাঁড়িয়ে গেছে। যখন এনেছিলাম তখন একদম ছোট ছোট, লঙ্কা গাছগুলোও তাই। হ্যাঁ, সব আস্তে আস্তে হয়ে যাবে। আর ওখানে কাজ করছে তোমাদের দিদি, তোমাদের বর্ণালী দিদি কাজ করছে এখানে।
ময়দার সাথে সব কিছু মিশিয়ে নিচ্ছি ভালো করে।
এখানে কুলকে দেখো বসে আছে।
কড়ার মধ্যে নুন দিয়ে দিলাম,
তোমরা বালি দিয়েও করতে পারো, এই যে এরকম করে নুনটা চাড়িয়ে নিলে হবে, ভালো হবে।
আগুনটা জ্বালিয়ে নেব। ওদিকে কেকের ব্যাটার হাফ রেডি হয়ে গেছে, মানে উনুনটা জ্বালিয়ে দিলাম। 10 মিনিট একটু গরম হয়ে যাবে এটা। এই দেখো এটাকে আমি মাখিয়ে নিয়েছি, ময়দাটা একদম ভালো করে মিশিয়ে গেছে। এবার যে ড্রাই ফ্রুটসগুলো লেবুর রসে ভিজিয়ে রেখেছিলাম সেইগুলো কিছু দেবো,
এইগুলো দিলে যা টেস্ট হয় বলো, হেভি হয়, হেভি
দারুণ টেস্ট হয়। এবার একটু লেবুর রসও দিয়ে দেবো,
হেভি জিনিস এটা। কেকের আসল মাধুর্যই এটা ফিরিয়ে আনে।
খুব টেস্টি হয় এটা দিলে কেকটা খেতে।
দেখো তোমাদের দেখাচ্ছি, তোমরা কিন্তু এইভাবে করো বাড়িতে, হেভি লাগবে। সকলেই বলবে, তোমাদের বাড়ির সকলেই বলবে কি সুন্দর cake হয়েছে। কমলা লেবুর যে রসটা না, ওটার মানে ফ্লেভারটা এত সুন্দর আনে।
এর মধ্যে একটু দারচিনিও গুঁড়ো করে দেওয়া যায়, দারচিনিটা গুঁড়ো করা নেই বলে আমি এই মুহূর্তে আর দিতে পারছি না।
তুমি কি ভ্যানিলা দেবে?
না না, ভ্যানিলা দেবো না, তাহলে লেবুর যে গন্ধটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, লেবুর গন্ধটা নষ্ট হয়ে যাবে।
এমনিতেই তো অরেঞ্জ একটা ফ্লেভার আছেই।
তাহলে অরেঞ্জেই থাক, দারচিনি দিতে হবে না এখন।
এবার এই গামলাটার মধ্যে কেকটা তৈরি করব। তেলটা মাখিয়ে নেব ভালো করে। আর নিয়ে নিয়েছি একটা পেপার, পেপারটাও দিয়ে দেবো।
আজকে বড়দিন, বড়দিনে হবে আমাদের cake, আর হচ্ছেও বলো।
আজকে আমাদের cake হচ্ছে fruit cake.
এরকম সকলের বাড়িতেই আজকে হয়েছে এবং হচ্ছেও।
এটা সব সকাল সকালই cake খাওয়া হয়ে গেছে।
আমরা আগের দিন করবো ভাবলাম, আর হলো না।
এবার কেকের ব্যাটারটা ঢেলে দেবো আমি।
দেখো কিরম থিকনেস হবে, ঠিক এরকম হবে, যেরকমভাবে পড়ছে এরমই পাতলা হবে, এর থেকে বেশি পাতলা করলে অসুবিধা হবে কিন্তু।
কেকেতে এরকম স্প্যাচুলা থাকলে খুব ভালো কাজ হয়।
এবার cake টিনটাকে একটু ভালো করে একটুখানি ঝাঁকিয়ে দেব, যাতে এর মধ্যে কোনো বাতাস না থাকে। হয়ে গেল। এবার কিছু ড্রাই ফ্রুটস আমি তুলে রেখেছিলাম, সেগুলোকে উপর দিয়ে ছড়িয়ে দেব।
আগে থেকে তোলা ছিল, এই যে কিছু ড্রাই ফ্রুটস, বেশ ভালোই হয়েছে, সুন্দর। বড় বড় খেজুর দেওয়া হচ্ছে।
এবার ঢাকনাটা খুলে নেব।
নুন গরম হয়েছে, একটুখানি নাড়িয়ে দিলে ভালো হয়। নাড়িয়ে দিচ্ছে।
গরম হয়েছে,
ওলট পালট করে দিলে কি হয়?
খুব গরম না, হাত দিয়ে করা যাচ্ছে না।
হ্যাঁ, এটাও গরম হয়ে গেছে। হ্যাঁ, ওলট পালট করে দাও, তাতে কি হয়, জিনিসটা ভালো হয়। গরমটা চারিদিকে হয়ে গেল। এমনিতেও এই স্ট্যান্ডটা গরম হয়ে গেছে,
না, দিয়ে দাও।
স্ট্যান্ডটা বসিয়ে দিলাম। আর এখানে cake বসানো হয়ে গেল।
এবার cake টিনটাও বসিয়ে দেবো।
এবার আর কোনো কাজই তো নেই, খালি জাল দিতে হবে আস্তে আস্তে।
এবার শুধু অপেক্ষা কখন হবে, তারপরেই খাওয়া হবে।
হ্যাঁ,
ঢাকনা বন্ধ করে দিলাম।
ভালো বসেনি? হ্যাঁ ঠিক।
ঢাকনা বসিয়ে দিলাম। এবার 45 মিনিট মতো জাল দিতে হবে। আঁচটাকে মাঝারি রাখতে হবে। 4:30 বাজলো।
হুম,
এবার কেকটা খুলে দেখব।
কত সুন্দর হয়েছে।
খুব সুন্দর ফুলেছে। একটা কাঠি একটুখানি এর ভিতরে ঢুকিয়ে দেখি কত ফুলেছে, দেখেছো?
এই কেকটা হেভি হয়, সব থেকে সেরা cake এইটা।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে আর দারুণ ফুলেছে, ফেটে গেছে পুরো ফুলে।
এত সুন্দর ফুলেছে যে ফেটে গেছে।
তো দেখো আমাদের ফ্রুট cake রেডি হয়ে গেছে। এই যে দেখো কত সুন্দর হয়েছে।
Heavy heavy.
তো একটু নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর একটা করার ইচ্ছে ছিল, এখনো সবকিছু পড়ে আছে, আর একটাও তৈরি হয়ে যাবে। আর একটা করে নেবো, ওটা মাইক্রো ওভেনে করে নেবো ঘরের ভিতরে।
বাবিরা এখানে বদমাশি করছে, ঠিক আছে, দুজনই আছে। এই কল দেখ আমার দিকে, উনুন ছেড়ে একদম বেরোবে না, শীতকাল না, প্রচুর ঠান্ডা লাগছে ওদের, সব উনুনের ধারে।
পায়ে ফায়ে কোথায় লাগবে আগুনে, ভালো লাগবে।
এই যে cake, কেককে উল্টে দেওয়া হয়েছে, ও নেমে যাবে। ওরে বাপ রে, কি বড় ফুলেছে গো। এই রে গরমটা না।
দেখো আমাদের ফ্রুট cake তৈরি হয়ে গেছে। নিচের কাগজটা ছাড়িয়ে নিচ্ছি।
এবার কাটা হবে,
এতই নরম তুলতুলে হয়েছে যে গরম আছে তো, মানে ভেঙে যাবার ভয়। দেখো কাটলেই বোঝা যাচ্ছে কত সুন্দর একটা ফ্লফি হয়েছে একদম। আমাদের তো আর ঠান্ডা করবার মানে ইয়ে হয় না, মানে সাথে সাথেই আর কি খেতে হবে। এই যে, আর সাথে রয়েছে আমাদের বেড়ালগুলো, ওরাও cake খাবে বলে ব্যস্ত হয়ে আছে।
ওদেরকেও দিতে হবে,
নে
ওদেরকেও দিতে হবে না, ভয় পাইয়ে যাবে। একটু দিয়ে দাও ওদেরকে আগে, একটু কেটে দিয়ে দাও ওদেরকে ভাগ করে।
আরে
ওরা খুব cake খেতে ভালোবাসে। দুই ভাই, বড় ভাই ছোট ভাই।
cake খাবে।
আচ্ছা গরম করছো কেন? নাও।
এটাকেই দুভাগ করি।
ও তার মানে আছে আমার ওটা মানে আছে, ওই জন্য ওইটুকু দিচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ না, তোমাকে বড়টা দিলাম, খেয়ে বলো কেমন হয়েছে।
ও দেখো তো কি সুন্দর হয়েছে, গাটা দেখেই বোঝা যাবে। দেখো এরকম দেখেছো কত সুন্দর, আর কত সুন্দর ড্রাই ফ্রুটগুলো। হেভি।
খুব সুন্দর হয়েছে, একদম গরম।
এতে নামলো। cake সবসময় বাসি খেলে আরও টেস্টি হয়, কিন্তু আমরা খেয়ে নিচ্ছি তাড়াতাড়ি।
আমরা নামিয়ে একটু খাই, তারপর দিয়ে রেখে দেবো, সকালে খাবো।
মানে তোমাদের দেখাতে হচ্ছে তাড়াতাড়ি, রাত্রি হয়ে গেছে, দেখছো কিরম অন্ধকার, কতটা গভীর রাত্রির হয়ে যাচ্ছে আস্তে আস্তে। cake করতে গভীর না, মানে রাত্রির হয়ে গেছে। তো কেকটা দেখিয়ে দেওয়ার জন্যই খাওয়া। দেখো গাটা দেখছো, দেখো আর টিপলেই বোঝা যাবে যে এই হচ্ছে cake.
খুবই সুন্দর হয়েছে।
কি বলো,
খুব স্পঞ্জি হয়েছে, আর ড্রাই ফ্রুটসগুলোর জন্য আরো দারুণ লাগছে খেতে।
মনে হচ্ছে সবটাই খেয়ে নিই, কিন্তু আমাকে খেতে দেবে না, অনেক লোক আছে তো আমাদের, পরে খাবো।
তো আমরা তো বড়দিন 25শে ডিসেম্বরে বিকালে cake খেলাম, সকাল থেকে আর করা হয়নি তৈরি, তা এখন তৈরি করলাম, খেলাম। কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকের ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। আজকে আমাদের এখানে শেষ করছি, দেখা হবে পরে ভিডিও। টাটা।
টাটা। দেখো বড়দিনের cake দেখো, এই কেকই কিন্তু বড়দিনে খায়। তুমি আবার কি করছো, খাবে?
ভাবছি আর একটু খাবো,
খাও। দেখো কত সুন্দর হয়েছে, দেখিয়ে দাও কীরকম ভাবে,
ভাঙলে
ভাঙলেই বোঝা যাবে। ধোঁয়া উঠছে তো। যাক,
না।
আমার কপালে এইটুকুই জুটেছে। ও নরমটা হেভি। ঠিক আছে, নতুন ভিডিওয়ে আসছি। ভালো থেকো, cake বানাও, খাও, আর আমাদের কমেন্ট করো, আমরা কমেন্ট সবার পড়ি।